হেফাজত ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের বন্ধুবার সংগ্রামী সভাপতি মঞ্চ ববিষ্ঠ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহযোদ্ধাবৃন্দ সমবেত সাদীয় বন্ধবন গত পনেরো বছর বাংলার ইতিহাস হল নির্যাতনের ইতিহাস বিগত বন্ধ বৎসরে যার নেতৃত্বে নির্যাতন হয়েছে সেই পেশি সরকারের প্রধানমন্ত্রী শাপলা চত্বরের পরে সংসদে দাঁড়ায় বলেছিল আমরা নাকি শাপলা চত্বরে রং মেখে সেখানে বয়ে বসেছিলাম পুলিশ দেখে আমরা দৌড়াদৌড়ি করেছি আমাদের শরীর থেকে রক্ত পরে রাস্তা রঙিন হয়েছে আজকে এই জায়গায় দাঁড়ায় পরিষ্কার বসাই বলতে চাই যারা কথা কথাই বলতো খেলা হবে আজকে তারা কোথায় গতকাল নারায়ণগঞ্জে গিয়েছিলাম খেলোয়াড়কে কোথাও দেখি নাই তুলা রাশি দিয়ে পাওয়া যাচ্ছে না সংগ্রামী সাথে বন্ধু

হত্যা করা হয়েছিল শাখা শিলাকে তবে না প্রকাশ্যের কাস্তে চলাতে হবে বর্তমান তত্ত্ববোধয় সরকারকে ধন্যবাদ জানাই বলতে চাইনু সাহেব আপনি একজন গুরুজন আপনি নোবেল পুরস্কার পেছেন। আমরা আপনাকে দিয়ে গর্বিত আপনাকে নিয়ে ষড়যন্ত্র কম করা হয় নাই আপনাকে আপনাকে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে বিচারের আসনে খাড়া করা হয়েছে সুতরাং সেগুলি আপনি নিশ্চয় বলে যান নাই অনতি বিলম্বে হাসিনা যেখানেই থাকে তাকে বাংলাদেশে না ফাঁসির কাজটা জুড়ে দেবেন ফাঁসির

জন্য ইস্কাম কেটিকে রাখার জন্য আবার প্রয়োজনে এক কাপড়ের কাপড় নিয়ে সব্লাজ করতে গবে হবে সব্লাজ করতে যাবে ঘটে হবে নাসর মিনাল্লাহ তখন قريب অবশরের মুমিনিন আসসালামু আলাইকুম